রাইমাভ্যালি বিধানসভার অন্তর্গত রৈশ্যাবাড়ি অঞ্চলে বুধবার প্রথমবারের মতো কংগ্রেস ভবন গড়ে ওঠে। এদিন নতুন ভবনের শুভ উদ্বোধন করেন ত্রিপুরা আদিবাসী কংগ্রেসের রাজ্য কমিটির চেয়ারম্যান শব্দ কুমার জমাতিয়া। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন আদিবাসী কংগ্রেসের রাজ্য কমিটির জেনারেল চেয়ারম্যান মনমোহন রিয়াং, রাইমাভ্যালি ব্লক কংগ্রেস সভাপতি রঞ্জিত ত্রিপুরা, সহ সভাপতি ক্ষিতীশ দাস, জেনারেল সেক্রেটারি বিশ্বজিৎ বণিক প্রমুখ। এদিন সন্ধে নাগাদ আসন্ন এডিসি নির্বাচনকে সামনে রেখে রৈশ্যাবাড়ি বাজারে কংগ্রেসের এক প্রচার সভা অনুষ্ঠিত হয়। এর আগে দলীয় অফিস প্রাঙ্গণ থেকে কর্মী সমর্থকদের নিয়ে একটি মিছিল বাজার এলাকার বিভিন্ন পথ পরিক্রমা শেষে মধ্য বাজারে এসে এক সভায় মিলিত হয়। উক্ত সভায় তিপ্রামথা দল ত্যাগ করে ছয় পরিবারের একুশ জন ভোটার জাতীয় কংগ্রেসে যোগদান করেন। নবাগতদের হাতে দলীয় পতাকা তুলে দিয়ে দলে বরণ করে নেন উপস্থিত কংগ্রেস নেতৃত্ব। সভায় বক্তব্য রাখতে গিয়ে আদিবাসী কংগ্রেসের রাজ্য চেয়ারম্যান শব্দকুমার জমাতিয়া রাজ্য সরকার ও এডিসি সরকারের তীব্র সমালোচনা করেন। তিনি বলেন, এই দুই সরকারের শাসনে পাহাড় ও সমতলের মানুষ তিতি বিরক্ত। বিশেষ করে পাহাড়ে অস্বস্তিকর পরিবেশ তৈরি হয়েছে। সাধারণ মানুষের কাছে কাজ নেই, টাকা পয়সা নেই, ফলে মানুষ দুঃখ কষ্টের মধ্যে জীবন যাপন করছেন। তিনি আরও জানান, আগামী নির্বাচনকে সামনে রেখে বিশেষত আদিবাসী এলাকায় প্রত্যেকটি ভিসি এবং ব্লকে যাওয়ার পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। কংগ্রেস এককভাবে লড়াই করার লক্ষ্যে সাংগঠনিকভাবে কাজ শুরু করেছে। রাজ্য সরকার ও এডিসি সরকারের অপশাসনের বিরুদ্ধে সাধারণ মানুষকে সঙ্গে নিয়ে কংগ্রেস যদি এককভাবে লড়াই করতে পারে, তবে ফলাফল ভালো হবে বলে দাবি করেন আদিবাসী নেতৃত্ব।
সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে চৌচল্লিশ রাইমাভ্যালি বিধানসভা কেন্দ্রে রশিয়াবাড়ি বাজার এলাকায় কংগ্রেসের একটা কংগ্রেস ভবন উদ্বোধন করা হয়। এই উদ্বোধন অনুষ্ঠানে আমার পাশে রয়েছেন চৌচল্লিশ রাইমাভ্যালি বিধানসভা কেন্দ্রের ব্লক প্রেসিডেন্ট রঞ্জিত ত্রিপুরা, আমার সাথে রয়েছেন আদিবাসী নেতা মনমোহন রিয়াং, ক্ষিতীশ দাস, আরও অন্যান্য নেতৃবর্গ। আমরা আগামী এডিসি নির্বাচনকে সামনে রেখে বিশেষ করে আদিবাসী এলাকায় প্রত্যেকটা ব্লকে, প্রত্যেকটা ভিসিতে আমরা যাওয়ার একটা পদক্ষেপ গ্রহণ করেছি।
যাতে করে আগামী দিনে আমরা এককভাবে লড়াই করতে পারি এই রাজ্যের অপশাসনের বিরুদ্ধে এবং এডিসির যে অপশাসন, এটার বিরুদ্ধে যাতে আমরা এককভাবে লড়াই করতে পারি। এর জন্যই আমাদের আজকের এই সফর। এই সফরকে কেন্দ্র করেই আজকে এই অফিস উদ্বোধন, উদ্বোধনের পরে আমরা একটা মিছিল করব। মিছিলের পরে ছোট্ট করে একটা বাজার সভা করে আজকের জন্য অনুষ্ঠানটা আমরা সমাপ্তি ঘোষণা করব। ধন্যবাদ।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Amar Barta।